আর বন্ধুরা নতুন আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা কম বেশি সবাই চেনো, আমার বাড়ি শাহপুর। শাহপুরে কালকে পুজো গেছে, কালী পুজো। মাইক সেট হয়নি বলে মাধ্যমিক পরীক্ষা বলে হয়নি আর কি, অবজেকশন পড়েছিল। আজকে আছি আরুইয়ে, কালী পুজো উপলক্ষে আছি। কটা কি মাইক আছে নিয়ে গিয়ে দেখাচ্ছি বন্ধুরা। কারো কিছু বলার থাকলে বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর যারা আসবে চলে আসবে, কিছুক্ষণ বেঁধে কিছুক্ষণ পরেই আর কি রোড শো হবে বলছে আর কি পাড়ার ছেলেগুলো। যারা আসবে চলে আসবে আরুই। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। বাপি সাউন্ড ওইদিকে সামনে আর কি বাঁধছে, নয়গুলো তোলা হয়ে গেছে, ছয়গুলো তুলে আর কি বাঁধছে, নিয়ে গিয়ে দেখাচ্ছি। এই যে বন্ধুরা বাঁধাবুঁধি চলছে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আসবে চলে আসবে, কিছুক্ষণ পরেই আর কি মাইক বেঁধে রোড শো হবে। এই যে চোং ফোং সব টাইট দেওয়া হচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আসবে চলে আসবে, কিছুক্ষণ পর রোড শো আছে। আর নিয়ে গিয়ে দেখাচ্ছি দিকে কটা কি মাইক আছে। ভিডিওটা আর কি বেশি বড় করবো না, বাজার রোড বাজার ভিডিও দেবো। নিয়ে গিয়ে দেখাচ্ছি ওদিকে কটা কি মাইক আছে। তো বন্ধুরা এখানে একটা বারোর মাল আছে, বন্ধ আছে আর কি। চলো বেশি ভিডিওটা বেশি বড় করবো না, নিয়ে গিয়ে দেখাচ্ছি। সব মাইক আর কি বন্ধ আছে আর কি, বাঁধাবুঁধি করছে, নিয়ে গিয়ে দেখাচ্ছি চলো। তো বন্ধুরা এখানে একটা তিরিশ মাল আছে, পনেরো ইঞ্চি কার দেখাচ্ছি, সামনে লেখা নেই। মা ছেলে কালী বন্ধু, মা ছেলে কালী সাউন্ড সব চোং ফোং আর কি হয়ে গেছে, বাঁ দেবে কিছুক্ষণ পর।
সামনের দিকে সঞ্জিত সাউন্ড মনে হয়, সঞ্জিত সাউন্ড তিরিশ আস্তে আস্তে আর কি বাজছে, নিয়ে গিয়ে দেখাচ্ছি। চলো সঞ্জিত সাউন্ড বন্ধুরা সামনে ফুল বাঁধা হয়ে গেছে, সব চাপা দেওয়া আছে আর কি বন্ধুরা। ডিজাইনটা দেখে নাও, ড্রাগন না কি একটা দেওয়া আছে ডিজাইনটা। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করবে, আর চ্যানেলে যদি নতুন হয় তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।